Haridwar উত্তরাখণ্ডের রাজধানী। নামটি এসেছে দুটি শব্দ থেকে, হরি যার অর্থ প্রভু এবং দ্বার যার অর্থ দ্বার অর্থাৎ গেট। পবিত্র গঙ্গা নদীর তীরে অবস্থিত এই স্থানটি আশ্রম এবং মন্দিরে পরিপূর্ণ, যেখানে সারা বছর ভারতের প্রতিটি কোণ থেকে অসংখ্য মানুষ আসে উপাসনা ও প্রার্থনা করতে। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এটি একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান, যেখানে গঙ্গা নদী হিমালয় থেকে নেমে এসে এইখানে প্রথম সমভূমিতে প্রবেশ করে। ঈশ্বরের প্রবেশদ্বার বা ভগবান বিষ্ণুর কাছে যাওয়ার প্রবেশদ্বার হিসেবে পরিচিত হরিদ্বার, যেখানে ভগবান বিষ্ণুর পায়ের ছাপ হরিদ্বারের har ki Pauri র পাথরে রয়েছে বলে বিশ্বাস করা হয়। এছাড়াও আপনি যদি উত্তরাখণ্ডের গাড়োয়াল হিমালয় ভ্রমণ করতে চান, তাহলে এই হরিদ্বার হচ্ছে গাড়োয়াল হিমালয়ের প্রবেশপথ। এই হরিদ্বার শহরটি কুম্ভ এবং অর্ধকুম্ভ মেলার জন্য বিখ্যাত। এখানকার প্রধান আকর্ষণগুলির মধ্যে রয়েছে har ki Pauri, মনসা দেবী মন্দির, চণ্ডী দেবী মন্দির আর সবথেকে গুরুত্বপূর্ণ har ki Pauri ঘাটে গঙ্গা আরতি। এছাড়াও এখানে এসে আপনি গঙ্গা স্নান করতে পারেন। তো এইসব ভিডিওর প্রথমে বলে আমি সময় নষ্ট করতে চাই না, তার চেয়ে বরং ভিডিওটা শুরু করি। আমরা উত্তরাখণ্ড ঘুরছিলাম, গেছিলাম গঙ্গোত্রী। গঙ্গোত্রী থেকে হারশিল হয়ে আমরা হরিদ্বার পৌঁছেছিলাম। সেদিন রাত্রির হয়ে গেছিল, তাই রাত্রিরের ভিডিও আর আমি বানাইনি। আজকে হরিদ্বারে সকাল থেকে আপনাদের আমি দেখাবো কি করলাম, কোথায় গেলাম, কত খরচ হলো ইত্যাদি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
Good morning. আজকে দোসরা অক্টোবর, আমি আছি হরিদ্বারে। আজকে আমরা হরিদ্বারে স্নান করব গঙ্গার ঘাটে, আর হরিদ্বার ঘুরে বেড়াবো, বিভিন্ন রকম খাওয়া দাওয়া এক্সপ্লোর করব। এখানে আরও অনেক কিছু আছে যেগুলো করব। সারাদিন আজকে আমরা হরিদ্বারে থাকব। তো এখন বাজে সকাল সাতটা। আমি একটু যাচ্ছি গঙ্গার ঘাটে, যদি সেখানে চা পাওয়া যায় সেখানে বসে বসে চা খাবো আর ঘুরে বেড়াবো। বাইরের চিত্রটা ঠিক এরকম। এই হচ্ছে হরিদ্বারে বাইরের চিত্র। আমি Vishnu Ghat এ রয়েছি। Vishnu Ghat এ এখন ঘাটের দিকে যাচ্ছি। আমি এসছি Vishnu Ghat এ। Vishnu Ghat এর চিত্রটা ঠিক এরকম। এখানে ভিডিও বেশি দেখানো যাবে না, কেন মহিলারা স্নান করছে। চলুন একটু ব্রিজের ওপর, এই যে ব্রিজটা আছে ব্রিজের ওপর যাই। এই হচ্ছে ব্রিজ যার ওপরে আমি এসছি। এখান থেকে ঘাটের চিত্র খুব সুন্দরভাবে দেখা যায়।
হরিদ্বারে এলে আর কোথাও যাওয়ার মনে হয় প্রয়োজন হয় না। বহুবার হরিদ্বারে এসেছি এবং এখানে এলেই মনটা ভালো হয়ে যায়। ওই ব্রিজ দিয়ে আমি এদিকে এলাম, ওপরে দেখা যাচ্ছে মনসা মন্দির, যেখানে হয়তো আজকে আমরা বেলার দিকে যাব। আর এই রাস্তা ইয়ে ধরে পার ধরে সিধে গেলে ওখানে har ki Pauri ঘাট আছে, যেখানে সন্ধেবেলা পুজো হয়। খুব সুন্দর এই জায়গা, সকালবেলা এলে মন ভালো হয়ে যায়। সকাল সকাল চা, আহ দারুণ চা, যেখানে খুশি পেয়ে যাবেন চা, আলাদা করে কিছু বলতে হবে না যে এই দোকান থেকে চা খাবেন।
এটা হচ্ছে মথুরা বালে কি প্রাচীন দোকান, বহু পুরনো এই দোকান। এখানে সকালবেলা কচুরি খাবো। এই দেখুন, এই আইটেমগুলো পাওয়া যায়, কচুরি, মিষ্টি, সুজির হালুয়া ইত্যাদি। খুব সুন্দর। চলুন খাওয়া যাক। এই হচ্ছে রেট, দেখে নিন। এই কচুরি সবজি, খাস্তা কচুরি আর সবজি তিরিশ টাকা, আর যদি লুচি নেন তাহলে হচ্ছে একশো টাকা চার পিস। একদম হালকা মশলা, খুব সুন্দর টেস্ট। টেক্সচারটা দেখুন, খুব সুন্দর টেস্ট। সকালবেলা আপনারা বলতে পারেন যে এই তেলের জিনিস, কিন্তু খেলে কোনো ক্ষতি হবে না। একটা জিনিস দেখুন, পানি ফলগুলোকে কিভাবে নিয়ে এসছে দেখুন, ডান্টা সমেত পানি ফল, দেখছেন? এই দেখুন ডান্টা সমেত। আমরা এখন গঙ্গাতে স্নান করতে যাচ্ছি, চলুন স্নান করা ভিডিও দেখাবো। খুব সুন্দর স্নান হলো, স্নান করে উঠে এলাম। এবার মনসা মন্দির যাব। এইটা হচ্ছে পুরান খাটোলা মা মনসা দেবী মন্দিরে যাওয়ার জন্য, রোপওয়ে যাওয়ার জন্য প্রবেশদ্বার। আমরা বসে পড়েছি বসে পড়েছি উড়ান খাটোলাতে, যাবো আমরা, রওনা হবো। দেখাচ্ছি, দুশো টাকা করে মনসা দেবীর টিকিট, আর প্যাকেজ নিলে পাঁচশো চৌত্রিশ। তার মধ্যে মনসা দেবী, চণ্ডী দেবী আর বাস এখান থেকে নিয়ে যাবে মনসা দেবী থেকে চণ্ডী দেবী, সেটা ইনক্লুড থাকে। তো যাই হোক, বসে পড়েছি, বসে পড়ে এখন চলে এলাম। এই উঠছি আমরা মনসা দেবীতে। এই যে আপনারা যদি রোপওয়েতে না যেতে চান তাহলে এই যে হাঁটার রাস্তা নিচে দেখতে পাচ্ছেন, হেঁটে হেঁটে উঠতে হবে। তো রোপওয়ে যাওয়াই মনে হয় ভালো হবে।
হাঁটার রাস্তায় অনেক টাইম লাগে, এই জন্য হাঁটার রাস্তা কষ্ট হবে হাঁটার রাস্তা এই গরমের মধ্যে। এই হচ্ছে হাঁটার রাস্তাটা, দেখে নিন। এই রাস্তা দিয়ে হেঁটে উঠতে হবে। দূরে হরিদ্বার শহর, গঙ্গা খুব সুন্দর দেখা যাচ্ছে,
ওই যে আসছে ওরা।
দারুণ সুন্দর দেখা যাচ্ছে। এই আমরা চলে এসেছি, এবার নামবো। আচ্ছা নেবে, আপনাদের সঙ্গে কথা বলছি। এখানে সব জুতো রেখে আবার এদিকে যেতে হবে। যাও, হচ্ছে রাস্তা। এটা হচ্ছে এন্ট্রি মনসা দেবী মন্দিরের। মনসা দেবী মন্দিরের প্রবেশদ্বার। আপনারা অনেকে বহুবার এসছেন, নতুন করে আর দেখানোর কিছু নেই, মানে ডেসক্রিপশন দেওয়ার কিছু নেই। আমি ঘুরতে এসেছি তাই দেখাচ্ছি আপনাদেরকে। টিকিট বলে দিলাম, মনসা দেবী মন্দির হচ্ছে গিয়ে দুশো টাকা, মনসা দেবী চণ্ডী দেবী চারশো সাতচল্লিশ। আর যদি আপনি প্যাকেজ করতে চান, মানে মনসা দেবী থেকে বাসে করে চণ্ডী দেবীতে নিয়ে যাবে, তাহলে সেটা হবে পাঁচশো চৌত্রিশ প্যাকেজ। আচ্ছা, এখানে ভিডিওগ্রাফি করা যাবে না, তাই আর দেখাতে পারছি না, দেখে যান। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে বেরোনোর রাস্তা, মানে পায়ে হেঁটে যারা যাবে তাদের জন্য এই রাস্তা। এখানে একটা ছোট ক্যাফেটেরিয়া আছে, সেখানে চা ফা খেতে পারেন। তো আমরা ফেরত যাচ্ছি এখন, আবার রোপে করেই নামবো। তার আগে জুতোটা নিতে হবে। টাটা। একটা অটো ভাড়া করে আমরা হরিদ্বার ঘুরতে বেরিয়েছি। চলুন।
আর আমরা তো একদম।
এসছি রামেশ্বরম মন্দিরে। এখানে রামেশ্বরম মন্দির আছে। এই হচ্ছে রামেশ্বরম মন্দির, খুব সুন্দর রাম সীতা এখন আর স্ফটিকের শিবলিঙ্গ। আর এই গাছটা হচ্ছে রুদ্রাক্ষের গাছ। রুদ্রাক্ষ কা পেড় এই হ্যাঁ না? আর এখানে রুদ্রাক্ষ পাওয়া যায়, আপনারা চাইলে কিনে নিতে পারেন। এইটা হচ্ছে সেই রামেশ্বর থেকে আনা পাথর, যে পাথর জলে ভাসে। দেখুন, সাইন্টিফিক কারণ আছে। শ্রী বগুলামুখী মাতার মন্দির, আর এখানে হচ্ছে শ্রী রাম মন্দির, খুব সুন্দর বিগ্রহ। চলো প্রথমে দক্ষ রাজা বাড়ি, দক্ষরাজ দক্ষেশ্বর মহাদেবজি মেন মন্দিরে যাওয়া যাক। দক্ষেশ্বর মহাদেব। এটা বেরোনোর রাস্তা, এদিক দিয়ে ঢোকার রাস্তা, এখান দিয়ে ঢোকার রাস্তা দক্ষেশ্বর মহাদেব। এটা অনেক বড় কমপ্লেক্স, ব্রহ্মেশ্বর মহাদেবজি। এখানে আরো মন্দির আছে, সে মন্দির দেখব। অ্যাকচুয়ালি সব মন্দিরের ডিসক্রিপশন আমার কাছে নেই, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখে নেন। শ্রী দশ মহাবিদ্যা মন্দির। আচ্ছা, এইটা হচ্ছে হনুমান মন্দির। এখানে একটা প্রাচীন কুয়া, সেই কুয়োটার সম্বন্ধে আমার জানা নেই, কিন্তু কুয়োটা যে প্রাচীন এটা দেখে বোঝা যাচ্ছে। শিব মন্দির আছে আর নন্দী মহারাজ থাকবে না, এটা হয়? এই দেখুন অরিজিনাল নন্দী মহারাজ চলে এসছে। এই হচ্ছে নন্দী মহারাজ, এই শিব মন্দির, আর এই হচ্ছে নন্দী মহারাজ। প্রাচীন শীতলা মাতা মন্দির, চলুন, সতী মাতার জন্মস্থান। প্রথমে ঢুকেই দেখতে পাবেন লক্ষ্মীনারায়ণ মন্দির। এইটা হচ্ছে প্রাচীন সতী মাতার জন্মস্থান। সতী মাতার জন্মস্থান, এই হচ্ছে জন্মস্থান সতী মাতা। এদিকে আছে সতী মাতা এখানে স্নান করতেন বলে কথিত আছে। ছোটবেলায় সতী মাতা এইখানে স্নান করতেন বলে লোকে বলে। এখানে সতী মাতা স্নান করতো। আছে মহাকালেশ্বর মন্দির, মহাকালী শিব শক্তিপীঠ। এখন এসছে গীতা মন্দিরে। খেতে এসেছি দাদা বৌদির হোটেলে। চলুন দেখা যাক ভেতরে কি অবস্থা। কাগজের থালা, লেবু, আরো বেগুনি, ভাত, বেগুনি হলো, এবার ঘি হবে।
আরে না, এটা মুখটা ঘোরাতে হবে।
চলুন খেয়ে নেওয়া যাক, দুরকম তরকারি হবে। এবার এলো শুক্তো।
একটু আলু দাও তো ভাই, একটা আলু দেবো বলুন, আমাকে বড়ি আছে? বড়ি
ডাল
কি আছে?
হচ্ছে ডাল, পাঁপড়, হুম, আর এই চাটনি হলো, চাটনি পাঁপড়।
চাটনি দেবো।
মার্কেটিং করতে এলাম, ঠিক আছে। কি মার্কেটিং করেছি, এক ব্যাগ, আর এদিকে এই যে দুই ব্যাগ, তিন ব্যাগ, তিন ব্যাগ মোটামুটি মার্কেটিং আমাদের হয়ে গেছে। এখন সেই মার্কেটিংয়ের জিনিসগুলো রুমে রাখতে যাচ্ছি, আরও হয়তো তিন ব্যাগ হবে। জীবনে প্রথম dussehra উৎসব দেখতে এলাম, মানে রাবণকে জ্বালানো হবে যে উৎসব সেইটা। দেখুন সামনে দেখাচ্ছি, ওই সামনে হচ্ছে, দেখতে পাচ্ছেন, ওখানে যাচ্ছি, চলেন।
সেই দিনটা ছিল বিজয়া দশমীর, তাই dussehra উৎসব হচ্ছিল হরিদ্বারে। আমি জীবনে প্রথম dussehra উৎসব দেখতে গেলাম এই হরিদ্বারে।
का साथ dussehra पर्व की आप सभी को श्री रामलक्ष्मी के Haridwar की तरफ से भी किसी भी तरह का कोई अन्याय ना हो। आप देखिए रावण के पुतले में आग लग चुकी है।
কেমন লাগলো? তো বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে চলে এসেছি গঙ্গার ঘাটে, এই যে Vishnu Ghat এ দাঁড়িয়ে আছি। তো আজকের এপিসোডটা এখানেই শেষ করছি। এই ভিডিওটা কেমন লাগলো বলবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, আমার চ্যানেলে নতুন লাগলে সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা অন করে দেবেন, যাতে যখনই আমি নতুন ভিডিও দিই তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার কাছে। আজ এই অবধি।